পাকিস্তানি বলে দেশি বিক্রি করছে, এই বিক্রিটা তো আপনারাই করছেন, আপনি তো কোথাও বলে দেননি তাদেরকে। আর এই সাদাবাহার যখন দুটা হবে তখন কিভাবে বুঝবে কাস্টমার? আপনি বলেন। আপনি বলছেন যে কাস্টমার দেখলেই বোঝে, যে কাস্টমার কেনেইনি সাদাবাহার সে তো এই দোকানে দুটো আছে, অন্য দোকানে কি দুটো আছে?
সেটা ঠিক আছে আপনাকে একরকম
আপনাদের সাদাবাহার কেন নাম দিতে হবে? পাকিস্তানি ড্রেসগুলোর নাম কেন দিতে হবে
ঠিক আছে, হয়তো এটাই যে সাদাবাহার
আচ্ছা ঠিক আছে,
বলেন?
কেন নাম দেওয়া হয়েছে, ট্যাগটা দেওয়া হয়েছে।
এবং এই ট্যাগগুলো বানাচ্ছেন তো আপনারা, বানাচ্ছেন না?
ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। ভালো আছেন
পাকিস্তানি দুইটা আইটেমই আছে।
পাকিস্তানি ড্রেস বিক্রি করেন? পাকিস্তানি ড্রেস কোথা থেকে নিয়ে আসেন?
আমাদের এই যে উপর থেকে নামায় নিয়ে আসে,
স্যার?
কোথা থেকে?
উপর থেকে,
উপর থেকে কি
উপরে হোলসেল আছে,
হোলসেল আছে? কোন কোন শোরুম থেকে নিয়ে আসেন সেগুলো একটু দেখান। আর কোন কোন প্রোডাক্ট নিয়ে আসছেন পাকিস্তানি আর কোনগুলো দেশীয়,
ই কমার্সের ফাইলে ফাইলটা দিব?
একটু কাগজগুলো দেখান।
ঠিক আছে, ই কমার্স ফাইল।
বসেন।
আইটেম আছে পাকিস্তানি।
আপনারা রেডিমেড ড্রেস ড্রেস বিক্রি করেন না? রেডিমেড করেন। রেডিমেড গুলো দেখি,
হ্যাঁ হ্যাঁ,
রেডিমেড গুলো দেখান। এটা কোথাকার পাকিস্তানি কি ড্রেস? বিনতে নূর। দেখি এই এই যে এটা কোথা থেকে নিয়েছেন?
এগুলি সবই আমাদের উপর থেকে নামা।
উপর কোনো কথা নাই। কোন দোকান?
উপর নেই, দোকান নাম বলেন, দোকানের নাম বলেন, আর যেখান থেকে নিয়েছেন তার ক্রয় রসিদটা দেখেন। পাকিস্তানি যেগুলো বের করেন ওগুলো দেশি তো? দেশি কি, দেশি কি নাম আছে দেখি, দেশি দেখি।
দেখি দেখি দেশিটাই দেখি তো একটু, একটু আসেন, বের করে নিয়ে আসেন ওগুলি। ওই যে উপরেরটা, ওই নিয়ে সবুজ রঙের ওইটা উপরেরটা আনেন। হ্যাঁ আনেন। তো আপনারা তো বললেন দেশি,
না না, এগুলো মিক্সচার করা হচ্ছে।
কেন মিক্সচার কেন করছেন?
মিক্সচার কেন থাকবে? মিক্স কেন? ঈদ উপলক্ষে পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছেন না?
পাকিস্তানি বলে বিক্রি করতেছে।
হ্যাঁ, এই যে এই কয়েক মাসে যতগুলো পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছেন সেগুলো কয়টা এসেছে?
আচ্ছা, এগুলো ম্যাম ওগুলো বসে গেছে, আছে বসে আছে।
হ্যাঁ, কতগুলো কোয়ান্টিটি এবং কোথা থেকে? সাদাবাহার বের করেন তো। স্টিচ স্টিচ ড্রেস গুলো বিক্রি বের করেন আপনি। এগুলো কোথায় বানানো হয়?
জি,
এগুলো কোথায় বানানো হয়?
এগুলি অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি। আপনাদের এখানে যে অভিযোগ আছে, আপনারা এগুলো অর্ডার দিয়েছেন বাংলাদেশে, এই যে এইটা একটা এরকম অভিযোগ আছে। এটা যদি পাকিস্তানি হয়, এটা ইয়ে দেখেন, কাগজ দেখেন, সাদাবাহার আরো বের করেন।
আমার কথা বুঝতে পারছেন?
অরিজিনাল যেটা বলছেন অরিজিনাল গুলো বের করে দেখি সব ট্যাগগুলো।
E commerce
আর কি আছে বিন সাইড দেখি।
দেশি লোগো দেখবেন একটা।
হ্যাঁ, লোগো, লোগো গুলোই দেখবো, লোগো দেখান।
সেম ম্যাডাম, সেম না?
আগে তাহলে
ওনারা অর্ডার দিয়েছে তো যে সাথে ওমর ট্রেডিং এ, ওনারা লিখিত দিয়ে আসছে, বুঝতে পারছেন?
এটা হলো আমাদের নিজস্ব মানে কারখানায় করা দেশি প্রোডাক্ট, আর দেশিটা কাস্টমার দেখলেও চিনে, আর আমরা ওগুলো দেশি বলে বিক্রি করি।
এটা বিক্রি করছেন কত করে?
এটা সাড়ে ছয় হাজার টাকা।
এখানে তো লেখা তো হচ্ছে নয় হাজার সাতশো পঞ্চাশ। এগুলো কোথায় তৈরি হয়?
এগুলো আমাদের এখান থেকে। এই
তো এই শুনেন, আপনি যে এই যে সাদাবাহার বিক্রি করছেন, এটাও সাদাবাহার, এটাও সাদাবাহার, তাই না? তাহলে এই যে পাকিস্তানি ড্রেস, এই সাদাবাহারটা কেন? এটা পাকিস্তানি না বলছেন? তাহলে তো এটাও পাকিস্তানি আপনি বলে বিক্রি করছেন, তাই না?
না, এটা আমাদের এখানে মাল হয়, এটা আমরা দেশি বলে বিক্রি করা।
দেশি বলে বিক্রি করছেন।
এই ট্যাগটা আছে না, এটার দাম আর এটার দাম তো রাতে আকাশ পাতাল ব্যবধান।
আপনার এখানে তো দেশি, তো এখানে দেখেন, এখানে বলা আছে
এটা এটার দাম আর এটার দাম অনেক
দাম, দাম কি লেখা আছে? এটাও লেখা নেই, এটাও আপনি বলছেন লেখা নেই। তাহলে এটা যে দেশি, এটা যে পাকিস্তানি, আপনি কিভাবে ইয়ে করবেন বলেন?
দেখি এটা এই এই
এটাও সাদাবাহার, আপনি বলছেন এটাও সাদাবাহার। কাস্টমার দেখলে
তাহলে এই এইটাই তো প্রিন্ট হচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, এই যে প্রিন্ট হচ্ছে।
আমি বলি আপু, আপনি দেশি, আপনি
আপনি সাদাবাহার কেন প্রিন্ট করছেন? দেশি দেশি জিনিস, দেশি নাম দিতে সমস্যা কি? সাদাবাহারটা কেন দিচ্ছেন বলেন? সাদাবাহার কেন দিচ্ছেন? কারণ কাস্টমারকে ভুলভাবে ইয়ে করার জন্য, যেন প্রতারিত হয়, সাদাবাহার দেখে যেন পাকিস্তানি মনে করে কেনে।
প্রসিকিউশন লেখেন।
আপনি তো নিজেই বলছেন এটা দেশি, তাই না? তাহলে এই সাদাবাহারটা নাম কেন দিচ্ছেন? নিয়ে আসছে।
এই যে লেখা যে বিয়াল্লিশ, পাকিস্তানি মালে কোনো সময় বিয়াল্লিশ এটা উল্লেখ করা থাকে না।
আপনি যেটা বলছেন যে বিয়াল্লিশ থাকে বিয়াল্লিশ থাকে না, এটা তো ভোক্তাদের জানার কথা না, ভোক্তারা জানবেও না। আপনার কাছ থেকে যিনি কিনে নিয়ে গেলেন তিনি তো সাদাবাহার নামে এটাকে বাংলাদেশি ড্রেসটা পাকিস্তানি নামে বিক্রি করে ফেলতে পারে, তা কেন আপনি সাদাবাহার নাম দিচ্ছেন?
আপনি যে বিক্রি করেন না, কিভাবে বিক্রি করছেন দেখি? আপনি কি বলে বিক্রি করছেন যে এটা দেশি সাদাবাহার? তাহলে দেন ভাউচার দেখান, যে দেখি মেমো দেখান, আপনার বিক্রয় ভাউচারটা দেখান।
আচ্ছা, আপনার বিক্রয় ভাউচারটা একটু দেন, ওই যে পেছন থেকে আপনার ওই ভাউচারটা দেন। আচ্ছা, এই যে পনেরো তিন পঁচিশ, এখানে কোথাও কোনো কিছু লেখা আছে কি
কোথাও না।
যে আরবি বুটিক্স কে বিক্রি করেছে সে, জমজমকে বিক্রি করেছে?
তাহলে আপনি এখানে কোথায় দেশি লিখেছেন? কোথায়?
সবাই জানে আপু, দেশি।
সবাই জানে
হ্যাঁ, যেটা দেশি ওটা দেশি লেখা আছে।
আপনাদের এখান থেকে সাদাবাহার নিয়ে গিয়ে পাকিস্তানি বলে বিক্রি করছে। আপনি বলছেন সবাই জানে, আপনি তো বিক্রি করছেন।
সাদাবাহার যেটা, এটা আপনারা কত করে বিক্রি করেন?
এটা
সাদা মাল আপনার আমাদের দেশি যেগুলো, এগুলো আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, আর যেগুলো আপনার অরিজিনাল গুলো ওগুলো সাড়ে ছয় নিচে, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো বিক্রি করেন। একই নামে দেশি বিদেশি রাখলে তো এখানে ভোক্তার প্রতারিত হওয়ার সুযোগ আছে আপনাকে।
আপনি শোনেন, এই যে এই ড্রেসটা আর ওই ড্রেসটা বের করেন, সাদাবাহার আর ওই যে ওইটা। হুম, আপনি যে আপনার কাছ থেকে আপনার হোলসেল বেশি বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে না? তারপর আপনারা ইদানিং দেখছেন না অনেকখানে যে পাকিস্তানি বলে দেশি বিক্রি করছে, এই বিক্রিটা তো আপনারাই করছেন, আপনি তো কোথাও বলে দেননি তাদেরকে। আর এই সাদাবাহার যখন দুটা হবে তখন কিভাবে বুঝবে কাস্টমার, আপনি বলেন?
আপনি বলছেন যে কাস্টমার দেখলেই বোঝে, যে কাস্টমার কেনেইনি সাদাবাহার সে তো এই দোকানে দুটো আছে, অন্য দোকানে কি দুটো আছে?
সেটা ঠিক আছে, আপনাকে একরকম আর দেশিটা একরকম।
আপনাদের সাদাবাহার কেন নাম দিতে হবে? পাকিস্তানি ড্রেসগুলোর নাম কেন দিতে হবে
এখন ঠিক আছে, হয়তো এটাই যে সাদাবাহার
আচ্ছা ঠিক আছে,
বলেন?
কেন নাম দেওয়া হয়েছে, ট্যাগটা দেওয়া হয়েছে।
এবং এই ট্যাগগুলো বানাচ্ছেন তো আপনারা, বানাচ্ছেন না? এগুলো অর্ডার দেন কোথায়?
এবং
ট্যাগগুলো অর্ডার দিচ্ছেন কোথায়? কোথা থেকে বানিয়ে নিয়ে আসছেন বলেন, এটা বলেন। এই যে ট্যাগগুলো তো বিক্রি হচ্ছে না,
এগুলো আলাদাভাবে লাগাই দেওয়া আমাদেরকে।
কে লাগিয়ে দেয়? উনি অর্ডার দিয়েছেন, আপনারাই অর্ডার দিয়েছেন সদরঘাটে,
তো সদরঘাটে আপনারাই অর্ডার দিয়েছেন ছাপাতে,
এই যে সদরঘাটে হয়তো বা পাওয়া যায়, এটা আমিও জানি না স্যার।
আপনি জানেন না।
পাওয়া যায় না।
আপনার নামে
আপনারা অর্ডার দেওয়ার জন্য ওনারা বিক্রি করে, ওনারা বানিয়ে দেয়, আপনারা অর্ডার দিচ্ছেন,
ম্যাডাম, ওনার নামে তো স্পেশাল অর্ডারও আছে ওখানে, এই এই প্রতিষ্ঠানের নামে।
অর্ডার আছে তো।
আর এগুলি সমস্ত এই সাদাবাহার এগুলি খোলেন, এটা আপনি ওই নামে আর এটা বিক্রি করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
আপনি দেশি নাম দেন,
এই যে দেশি সবগুলো আছে না, সবগুলো সাদাবাহারের দেখি ওই বের করেন, ওগুলো নামান, নামান, নামিয়ে শুধু একটা কাটলে হবে না তো,
কারণ
আচ্ছা এটা আচ্ছা আমরা এটা কেটে।
সাদাবাহারের সবগুলো দেশি যেগুলো।
না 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 আচ্ছা না, এই কথা কথা কাজ শুরু করেন।
আচ্ছা না।
শোনেন, আপনি যেটা করছেন, যেহেতু এই নামে ভোক্তা এই নামে অলরেডি একটি পণ্য বাজারে রয়েছে এবং সেটি পাকিস্তানের পণ্য, আর আমাদের সারা বাংলাদেশ থেকে যে তথ্য আসছে তাতে করে আপনার দেশের বিভিন্ন জায়গায় এবং ঢাকায়ও যে দেশি প্রোডাক্ট পাকিস্তানি এবং ইন্ডিয়ান নামে বিক্রি হচ্ছে, এতে ভোক্তা সাধারণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার অংশ হিসাবে আপনারা এখানে যেটি করছেন সেটি হচ্ছে যে সাদাবাহার নামে পাকিস্তানি ড্রেসের কপি বা নকল সাদাবাহার আপনারা এখান থেকে বিক্রি করছেন। এটি নকল পণ্য বিক্রয়ের শামিল, এজন্য দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড দণ্ড করা যায়। আপনাকে এই সমস্ত ট্যাগ খুলে ফেলার শর্তে আপনাকে আপাতত বিশ হাজার টাকা ফাইন করছি আমরা। এই জরিমানাটা পরিশোধ করেন। আর ভবিষ্যতে কখনো আপনারা যেটি নাম হিসাবে কোনো একটি দেশের পণ্য চলছে সেটির কপি বা নকল বা সেই নামের অনুকরণে কোনো নাম দিয়ে আপনারা বিক্রি করবেন না। আর এগুলি এগুলি কাটেন, নামান, আপনারা নামান এগুলি, কাজ শুরু করেন।